দিঘার সমুদ্র এখন রীতিমতো রুদ্রমূর্তি ধারণ করেছে। বিশাল ঢেউ একের পর এক আছড়ে পড়ছে উপকূলে। আকাশে জমেছে ঘন কালো মেঘ। দফায় দফায় ঝোড়ো হাওয়ার সঙ্গে মুষলধারে বৃষ্টিও নামছে। বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া গভীর নিম্নচাপের জেরে গোটা উপকূল জুড়ে দেখা দিয়েছে বিরূপ আবহাওয়া। তার প্রভাবে দিঘাতেও নেমেছে প্রবল বৃষ্টিপাত। বাতাসে আর্দ্রতার ভার, সমুদ্র যেন আরও উগ্র হয়ে উঠেছে। দিঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত পাত্র জানিয়েছেন, পর্যটকদের সতর্ক করা হয়েছে, সমুদ্র স্নান আপাতত বন্ধ।
পর্যটক একদম ভর্তি হয়েছে সমস্ত হোটেলে। গত পরশুদিন থেকে দীঘাতে পুরো সমস্ত হোটেল ভর্তি হয়েছে। কাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সকালে দেখছেন সমুদ্রের অবস্থা, সমুদ্রে কেউ নামতে পারছে না, পর্যটকরা সব গৃহবন্দী হয়ে আছে। আমি সবাইকে অনুরোধ করব যে ওয়েদার খারাপ, নিম্নচাপ তৈরি হয়েছে, এখানে কেউ সমুদ্রে নামবেন না। একটু পরেই জোয়ার হবে, জলোচ্ছ্বাস শুরু হতে পারে। তাই সবাইকে একটু সাবধান করার হচ্ছে যাতে কেউ সমুদ্রে না নামেন।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন এই অস্বাভাবিক আবহাওয়া বজায় থাকতে পারে। দিঘার নোনতা হাওয়ায় এখন শুধুই জলের গর্জন আর প্রকৃতির রুদ্র সৌন্দর্যের স্পর্শ। Bureau report, big news Bangla.